আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সুন্দর একটা রেসিপি, ছোট বড় সকলের পছন্দের খাবার। প্রথমে আমি রেসিপিটা তৈরি করার জন্য চিনি গুঁড়া, চাল, যা সুগন্ধি চাল, সেই চালটা আমি নিয়েছি এক বাটি, যা 200 গ্রাম পরিমাণ হবে। তো সেটা দিয়ে দিলাম একটা বাটিতে। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চালটাকে আমি প্রথমে ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখলে একটা সুবিধা আছে, দ্রুত সেদ্ধ হবে। তারপরে আমি এখানে গরুর দুধ নিয়েছি, 2.5 লিটারের মতো দুধ হবে। তো দুধটাকে আমি ছেঁকে পাতিলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে চুলার জালটা অন করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন, আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম 20 থেকে 30 মিনিট হবে, তো সেটাকে আমি সুন্দর করে ধুয়ে একটা হচ্ছে ছাঁকনিতে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তো দুধটা দেওয়ার পরে পরেই পরিষ্কার করে রাখা চালটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে চালটা দলা বেঁধে না যায়। তারপরে আমি দিয়ে দিব এখানে এক বাটি পরিমাণ গুঁড়া দুধ। যেহেতু দুধটা এখন কুসুম গরম হয়েছে, এ পর্যায়ে এই দুধটা দিয়ে দিলাম। এই সময় গুঁড়া দুধটা দিলে দলা বাঁধার সম্ভাবনা থাকে না। আর দুধটা যখন অনেক গরম হয়ে যায়, সে পর্যায়ে যদি আপনারা কেউ গুঁড়া দুধ দিতে চান, তাহলে গুঁড়া দুধ দলা বেঁধে যাওয়ার খুবই সম্ভাবনা থাকে। দুধটা অনেকটাই কমে এসেছে, চালও কিছুটা সেদ্ধ হয়ে যেতে লাগছে। তো এখন আমি তো একটু নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে আমি এখন অ্যাড করব চিনি। 1 কাপের মতো আমি চিনি দিয়েছি, পরে যদি লাগে তখন আবার দিব। তারপর দিয়ে দিলাম এক চিমটি লবণ। মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে সেটার স্বাদটা একটু বেড়ে যায়। দুধ অনেকটাই ঘন এসেছে, তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম। এক বাটি পরিমাণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন যেহেতু ঘন এসেছে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন বা দেখছেন, অবশ্যই পেজটা কিন্তু ফলো করবেন, লাইক কমেন্ট তো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, চ্যানেলটা subscribe করতে ভুলবেন না। তো এখন আমি একটু চালগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করতেছি, অনেকটাই সিদ্ধ এসেছে। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা খুলে দেখি যে খুবই সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে, অনেক একদম হচ্ছে ঘন এসেছে, ঠান্ডা হয়ে গেছে। নেড়ে চেড়ে উলট পালট করে দিচ্ছি, উপর নিচ করে দিচ্ছি। কিশমিশ বাদামগুলো যেন সব জায়গায় সুন্দরভাবে ছড়িয়ে থাকে। খেতে খুবই ভালো লাগে মুখে যখন পড়ে বাদাম কিশমিশ। তো এখন পরিবেশন করার জন্য একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। আর হচ্ছে খুবই সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আমি এখন একটু মুখে দিলাম। স্বাদটা যে এত সুন্দর হয়েছে, মানে খুবই খুবই সুন্দর, অসাধারণ স্বাদ, অনেক লোভনীয় হয়েছে। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা দেখার অনুরোধ রইল।